হরে কৃষ্ণ করে দাও, হরে কৃষ্ণ। এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছেন যে কোথায় এসে গেছি আমরা। হ্যাঁ, আমরা এসেছি যশরায়। আমাদের এখানে iscon এর একটা রথের মেলা হচ্ছে, সেখানেই এসে গেছি। তো আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। অনেক দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমাদের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। যশরার এই জায়গাটিকেই ইসকনরা গুন্ডিচা মন্দির হিসেবে নির্বাচিত করেন এবং এটি এক সপ্তাহ ধরে মাসির বাড়ি তথা গুন্ডিচা মন্দির হয়ে যায়। এখানে হাজার হাজার ভক্তের সমাগম হয় এই এক সপ্তাহ ধরে এবং উল্টো রথে শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মাইয়া আবার ফিরে যান নিজ বাসস্থানে, নিজের বাড়িতে। এবং এখানে দেখতেই পাচ্ছেন iscon এর কত স্টল বসেছে, ফুড স্টল, তারপরে বিভিন্ন জিনিসের স্টল দিয়েছে iscon ভক্তেরা এক সাইডে, যাতে শুধুমাত্র ভক্তদের কোনো অসুবিধা না হয়। এবং অন্য সাইডে অন্যান্য খাবারের দোকান আছে যারা আমিষভোজী তাদের জন্যে, এবং মেলাও বসেছে এক সাইডে। তো চলুন পুরোটাই আপনাদেরকে ঘুরে দেখাবো, আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। জগন্নাথ দেব তো সারা জগতের নাথ, তাই তার কৃপাতেই আজ আমি এখানে আসতে পেরেছি এবং আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। দেখতে পাচ্ছেন এখানে প্রভুরা কত আনন্দের সহিত নৃত্য কীর্তন করছেন। চলুন আমরাও এই নৃত্য এবং কীর্তনে যোগদান করে অনুষ্ঠানটিকে আরও আনন্দময় করে তুলি। তো জয় জগন্নাথ। এই যে এটাই হচ্ছে জগন্নাথ বলদেব সুভদ্রা মাইয়া এসেছিলেন এই রথে করেই, আপনাদের সেটাও দর্শন করে দিলাম। এবং কাছে গিয়ে জগন্নাথ বলদেব সুভদ্রাজিকেও দর্শন করাবো অবশ্যই, তার আগে একটু কীর্তনে আনন্দ লাভ করে নিই।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কেমন লেগেছে? দুই হাত তুলে দাও। এবার অল্প করে মাটি থেকে পা তুলে তুলে নাচতে হবে। হাত নামাবেন না। কেউ নামবেন, কারোর পা মাটিতে থাকবে না। হ্যাঁ, হাত তুলো, হাত তুলো। রেডি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আপনারা খুব সুন্দর নৃত্য করেছেন, আপনাদের নৃত্য দর্শন করে jaganath খুব প্রসন্ন হয়েছে। আর একবার সবাইকে হাত তুলতে হবে। এবার শেষবার, যে যেখানে যে অবস্থায় আছেন হাত তুলুন। এবার হাত তুললে আপনি জীবনে যে আনন্দ পাননি সেরকম আনন্দ পাবেন। হাত তুললে, হাত তুললেই আনন্দ, না তুললে হাত তুলুন। বসে আছেন, দাঁড়িয়ে আছেন, যে যে অবস্থায় আছেন হাত তুলুন। হাতটা একটু ঝিলমিল ঝিলমিল করে।
কমল বাজে
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে,
জয় জগদীশ হরে।
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব, জয় নৃসিংহদেব,
জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব,
এখনকার মতো এখানেই সমাপ্ত কীর্তন এবং আরতি, নৃত্য সমস্ত কিছু। এরপরেই শুরু হবে ভাগবত পাঠ। তো আমরা আরও কিছুক্ষণ এখানে থাকবো এবং শ্রবণ করব। আর এখন ভগবানের জন্য আমি একটু মিষ্টি এনেছিলাম, সেটাই দিয়ে দিয়েছিলাম। তারপরে রাধিকা এখন ব্যস্ত হয়ে গেছে, একটু মেলায় ঘুরবে। তারপর ওকে নিয়ে এখন যাচ্ছি এই যে মেলায় ঘুরতে। তারপরে আরও কিছুক্ষণ থেকে তারপরে আমরা বাড়ি যাব। তো পুরো মেলাটা চলুন, এই যে আমরা একটু ছবি তুলে নিয়েছিলাম, পুরো মেলাটা ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এখানে বাচ্চাদের মিকি মাউস, এই যে জাম্পিং কি বলে আমি ঠিক জানি না, এখানে বাচ্চারা জাম্প করে মজা পায়। তারপরে এখানে টয় ট্রেন ছিল, আর এই যে বাচ্চাদের অনেক কিছু ছিল, নাগরদোল্লা, সেগুলোই রাধিকাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। এখন ও বায়না শুরু করেছে, এই যে হাঁস ময়ূর এইগুলো আছে, এইগুলোতে চড়ার জন্যে। আমরা তো রীতিমতো ভয়ই পাচ্ছিলাম যে ও কি পারবে চাপতে, ওর যদি মাথা ঘুরে যায়, কিন্তু ও তো চড়বেই, বায়না শুরু করে দিয়েছে। এখন বায়না করতে শিখে গেছে কি না, যেটা বলবে সেটাই এখন করতে দিতে হয়, নাইলেই কান্নাকাটি শুরু করে দেয়। তো এখন ও এটাতে চড়বে বলে বায়না করছে, তো আমরা নিজেদের মধ্যে আলোচনা করে ওকে চাপালাম। এবং ওর বাবা বলছিল যে ও কি চাপবে নাকি, এক পাক ঘুরেই নেমে পড়বে। তো আমি বললাম দেখাই যাক, চলো কি হয়। তো এই যে ওখানে চাপিয়ে দিলাম। চাপানোর পর কি হলো সেটা আপনাদের আর কিছুক্ষণ পরেই দেখাবো, সেটা একটুখানি অপেক্ষা করুন। এখন রাধিকাকে এই ট্রেনটা দেখাচ্ছিলাম, ও তো খুব এক্সাইটেড এটাতে চড়ার জন্য, কিন্তু এটাতে এখন না, এটাতে পরে। আগে এই যে এটাতে চড়া শুরু করেছে, দেখুন ও কিন্তু খুব মজা করছে। মেলায় এসে এই প্রথমবার ও নাগরদোল্লায় চড়লো। আমিও খুব এক্সাইটেড ছিলাম যে ও কী করে সেটা দেখার জন্যে। আপনাদের সাথেও শেয়ার করছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে এই ভিডিওটা।
মা ভাল লাগছে তোমার? ভাল লাগছে মা? আমার দিকে তাকাও, ভাল লাগছে? ইয়ে করো, ইয়ে। আচ্ছা আবার ধরো, হ্যাঁ ধরে থাকবা ভালো করে। তোমার ভাল লাগছে?
আর কিছুক্ষণের মধ্যেই এবার দেখতে পাবেন রাধিকাকে নামানোর পর তার রিয়াকশানটা কি হয়। অপেক্ষা করতে থাকুন কিছুক্ষণ যে নামানোর পর কি হয়। এই যে দেখুন, ওর সাথে আমি কথা বলছি। আমি তো ভাবছি ও ভয় পায় নাকি, এক সাইডে আমি দাঁড়িয়ে আর এক সাইডে ওর বাবাই দাঁড়িয়ে, দুজনে ওকে এনকারেজ করছি। এই দেখুন, ওর সাথে আমি একটা ছবিও তুলে নিয়েছি। নিশ্চয়ই বুঝে গেছেন কান্নার সিনটা কেন হলো। ওই যে নাগরদোল্লা থেকে নামানোর পর ওটাই ছিল রাধিকার রিয়াকশান। কিছুতেই নামবে না, নামানোর পরেই প্রচণ্ড কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তারপর এটা ওটা দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে অনেক কষ্টে কান্না থামিয়েছি, তাও কান্না তার আর থামে না। তারপরে এখন ওকে নিয়ে যাচ্ছি কিছু খেলনা কিনে দেওয়ার জন্যে। এখন রাধিকাকে ওর বাবাই খেলনার দোকানে এনেছে খেলনা কেনা দেওয়ার জন্যে, শান্ত করার জন্যে। এখনও বেচারা মন খারাপ নাগরদোল্লা থেকে নেমে, তাই জন্যে ওর বাবা এখানে দেখছে যে ও কী খেলনা নিতে চাইছে, সেটাই কিনে দেবে। তো রাধিকা এখানে অনেক কিছু দেখার পর একটা টয় ট্রেন পছন্দ করেছে, তাই ওর বাবা ওকে সেইটাই কিনে দিয়েছে। আর এখন টয় ট্রেনটা কেনার পর দেখবেন ও সেই কোলে যে নিয়েছে তারপর থেকে আর হাত থেকে নামাচ্ছে না। গোটা গাড়িতে ও এইভাবেই বাড়ি এসছে ওটাকে কোলে নিয়ে ধরে ধরে। তো তারপর খেলনা কিনে দেওয়ার পর এখন ইচ্ছে হয়েছে তার মেয়েকে সে দুটো চুড়ি কিনে দেবে, তাই এখন চুড়ি দোকানে গেছে, চুড়ি কিনে দিচ্ছে।
দাও, ভাইকে রাখবে না? কি এটা একটু দেখাও, কি কি এটা দেখাও একটু। ব্যাগে রেখে দাও, ব্যাগে দাও, ব্যাগে রেখে দাও, রাখবে না? কি তোমার হাতে দেখাও এটা। ওই চাঁদ মামাটা ওই আমার মাথার উপরে, মানে তোমার মাথার উপরে যাবে চাঁদ মামা। এই যে সোনমার মাথার উপরে এসো চাঁদ মামা, এই যে।
কই চাঁদ মামা? ডাকো।
সমস্ত ঘোরা মেলা দেখা কমপ্লিট করে এখন আমরা বাড়ি ফিরছি। আর এখানে এই যে রাধিকা একটা পাখাও নিয়ে নিয়েছে, এটা হাওয়াতে ওড়াতে ওড়াতে যাচ্ছে আর ও খুব enjoy করছে এটাকে। দেখতেই পাচ্ছেন ওর মুখের হাসিটা দেখলেই সব কিছু ভুলে যাই আমি। দেখুন ও কত আনন্দ পাচ্ছে এটা কিনে দিয়ে। এই যে আমরা এইগুলোই কিনেছি। এই যে আমাকে একটা কানের কিনে দিয়েছে ওর বাবাই, আর রাধিকার জন্য দুটো চুড়ি, ওর জন্য একটা টয় ট্রেন আর এই খেলনা পাখাটা। তো তারপরেই এসে এখন মেয়ের বায়না, বাবাই ট্রেনটা আমাকে জুড়ে দাও, এখন আমি দেখবো কি করে চলে।
কি চলবে?
তো মেয়ের ইচ্ছা অনুযায়ী বাবাই এখানে শুরু করে দিয়েছে কাজ।
ট্রেন চলবে?
হুম, বলো। দাও। বন্ধ করে দেবেন।
নিচে হাতালি দেওয়া। উল্টো উল্টো চালিয়েছে মনে হয়। হ্যাঁ।
তো সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। শুভ রথযাত্রা, হরে কৃষ্ণ।